নমস্কার, এই গাছটি হলো আমার পাকিস্তানি ইয়োলো মালটা। এটা হলো পাকিস্তানের ইয়োলো মালটা। আমার কিন্তু কোনো ফুল আসেনি জানুয়ারির প্রথম দিন, মানে আজ পয়লা জানুয়ারি। তাই আমি এই গাছটিতে আমি পিজিআর স্প্রে করছি। এটা অসময়ে ডালটা ছেঁটেছিলাম সাঁকড়া করার জন্য, এই জন্য ফুলটা আসেনি। তবুও আমি চেষ্টা করে দেখব জানুয়ারিতে স্প্রেটা করছি, আশা করি ফেব্রুয়ারিতে আমি এর ফুলটা দেখতে পাবো। আমি এটা মিরাকুলান স্প্রে করছি, দেখুন। এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেটা করবেন, যাতে পাতার সব দিকটাতে পিজিআরটা পৌঁছয়, ডগার পাতা থেকে গোড়ার পাতা পর্যন্ত যেন পিজিআরটা পৌঁছয়। আপনারা সেভাবে কিন্তু কোনো একদিকে না, বাতাস যেদিকে বইছে তার উল্টো দিকে, বাতাস যে বইছে তার অনুকূলে সব গোটা গাছে যত পাতা আছে সবটাই ভিজিয়ে দিন মিরাকুলান দিয়ে। নমস্কার।